এবার আল্লাহ তাআলা বলেন রাতের বেলা একটু উঠবেন, পড়বেন, কোরআন কারীম পড়বেন, এটা আপনার হৃদয়ে আমি বসিয়ে দিব, কারণ দিনে তো আপনার অনেক কাজ আছে। ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা। সাবহুন মানে সাঁতার কাটা, সাবহুন মানে কি কাটা? সাঁতার কাটা। এখানে আল্লাহ তাআলা বলেন আপনার না দিনের বেলায় সাঁতার কাটা আছে। বাংলা তর্জমা করতেছি, আপনার দিনের বেলা কি আছে? সাঁতার কাটা। সাঁতার কাটার বাংলা ভাষায় কি বলে? সন্তরণ। কি বলে? সন্তরণ। সন্তরণ শব্দটা বড় কঠিন শব্দ, কিন্তু বাংলা শব্দের তর্জমা করতে গিয়ে এটা বলে নিশ্চয়ই দিনের বেলা আপনার জন্য রয়ে গেছে সন্তরণ, অর্থাৎ সাঁতার কাটা রয়ে গেছে। এর অর্থ কি? দিনের বেলা তো আপনি কি করবেন? উম্মতের দুয়ারে দুয়ারে কালেমার ফেরি করবেন, উম্মতের দুয়ারে দুয়ারে আপনি কালেমার দাওয়াত নিয়ে ফিরবেন, ডোর টু ডোর আপনি ফিরবেন, দরজা থেকে দরজা আপনি ফিরবেন, গ্রাম থেকে গ্রামে, শহর থেকে শহরে আপনি তো ফিরবেন দিনের বেলায়। দিনের বেলায় তো আপনার অনেক ব্যস্ততা আছে, এই জন্য দিনের বেলায় ব্যস্ততার জন্য আপনি রাত্রে উঠে কোরআন করিম তেলাওয়াত করবেন। এবার রব্বে করিম বলেন, এ এত লম্বা ভূমিকার পরে দিনের বেলায় আপনার দাওয়াতের ব্যস্ততা, রাতের বেলায় তেলাওয়াতের ব্যস্ততা, সব ব্যস্ততার ফাঁকে মাঝে মাঝে ওয়াযকুর ইসমা রব্বিক, মাঝে মাঝে জিকির করবেন। মাঝে মাঝে কি করবেন? জিকির করবেন। আচ্ছা, এবার কি বলে, আর কি করবেন জানেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আর কি করবেন জানেন? মাঝে মাঝে না ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা, মাঝে মাঝে না সারা পৃথিবীর সবগুলো ছেড়ে দিয়ে, সারা পৃথিবীর সব ভালোবাসাকে পিছনে দিয়ে, স্ত্রীদের ভালোবাসা পেছনে রেখে, সন্তানদের ভালোবাসা পেছনে রেখে, পৃথিবীর সমস্ত ভালোবাসাকে পেছনে দিয়ে ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা, মাঝে মাঝে আমাতে আর তোমাতে বিলীন হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এর তর্জমা কি দিয়ে করবেন, কোন শব্দ দিয়ে করবেন? ওয়াতাকাত্তা ইলাইহি ওয়াতাবাত্তাল ইলাইহি, আয় ওয়াতাকাত্তা ইলাইহি, পৃথিবীর সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করে মাঝে মাঝে শুধু আপনি আর আমি আমাতে ডুবে যাবেন। আমাতে কি যাবেন? আমাতে হারিয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন না। আমি তর্জমা করার ভাষা নাই তো, শব্দ নাই তো আমার কাছে। এটা কোন শব্দ দিয়ে আমি তর্জমা করবো, এই শব্দ আমার কাছে নাই তো। ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা, মাঝে মাঝে না সারা দুনিয়ার সমস্ত সম্পর্ককে বিচ্ছিন্ন করে আপনি আমার মধ্যে হারিয়ে যাবেন, যেন শুধু আমি আর তুমি, তুমি আর আমি। এই জন্যই তো রসুল, আচ্ছা আয়েশা কি পরিমাণ প্রিয়তমা স্ত্রী, রসুল তাহাজ্জুদে দাঁড়িয়েছেন, নামাজ শেষ করে জিকিরে বসছেন। হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ। রাসূল বলেন, কে তুমি, কে বলছো? আমি আয়েশা। মান আনতে, তুমি কে? কারে বলে আয়েশা মান? আয়েশা কে? আমি বেনতে আবি বকর, আমি আবু বকরের মেয়ে। মান আবু বকর?
কি হয় ইয়া রাসূলুল্লাহ, কি হয়ে গেল? এটা হলো ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা। নামাজে ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা, রুকুর মধ্যে গিয়ে ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা, সেজদায় গিয়ে ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা, তাশাহুদে গিয়ে ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা। মাঝে মাঝে একাকী জিকির করতে বসে বসে তুমি না আমাতে হারিয়ে যাও। সুবহানাল্লাহ, তুমি আমাতে কি যাও বলেন? আহ, সামনে তুমি শুধু আমাকে রাখো। আহ, সামনে শুধু কি রাখো? সামনে শুধু শুধু আমাকেই রাখো, তোমার হৃদয়ে শুধু আমাকেই রাখো। হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ হযরতের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আয় কি মানুষ ছিল। আমরা হযরতের কাছে যখন ইতিকাফ করতাম, হযরত কালেমায়ে তৈয়বা লিখে দিতেন বড় করে একটা ফ্লেটের মধ্যে, সিলেটের মধ্যে চক দিয়া কালেমায়ে তৈয়বা লিখে দিতেন, লিখি কালেমায়ে তৈয়বা চোখের সামনে দিয়ে দিতেন, এভাবে চোখের সামনে দিয়ে দিতেন, আর মাথার উপরে একটা চাদর ঢেলে দিতেন। এবার তুমি এই কালেমা আর তুমি আর আসমান, এটা সামনে দিছেন কি লেগা? এটা কোনো সুন্নত না, ফরজ ওয়াজিব নয়, দিছে তুমি এটার মধ্যে একটু ভাবো, এটার মধ্যে একটু কি। আবার মাঝে মাঝে ওটা সরাইয়া আরেক স্লেটের মধ্যে আল্লাহ শব্দ লিখতেন, চকে বড় করে আল্লাহ শব্দ লিখতেন, লিখে এটা সামনে দিয়ে দিতেন। এবার তুমি কতক্ষণ এই শব্দ নিয়ে থাকো। এটা কি ছিল? ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা, তুমি না সারা দুনিয়ার সমস্ত সম্পর্ক ছিন্ন করে মাঝে মাঝে আমাতে হারিয়ে যাও। সুবহানাল্লাহ, আমি আর তুমি, তুমি আর আমি হয়ে যাও। মাঝে মাঝে ডাকতে থাকো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ, আওয়াজ, এটাও কিন্তু গায়রুল্লাহ, আওয়াজ এটাও কিন্তু গায়রুল্লাহ, আওয়াজ এটাও কিন্তু কি গায়রুল্লাহ, সুর এটাও কিন্তু গায়রুল্লাহ। দরকার নাই সুরের মূর্ছনা, দরকার নাই তোমার জোরে আওয়াজ। তুমি তোমার হৃদয়, হৃদয়, জবান আর কান, এই তিনটা লাগায়া আমার সাথে একাকার হয়ে যাও। এগুলো তর্জমা করার ভাষা আমাদের কাছে নাই, কারণ আমাদের জীবন তো এগুলো অনুপস্থিত। এগুলো যারা করছে তারা তো কবরে চলে গেছে, তারা তো কি, তারা তো কবরে চলে গেছে। এই জন্য আওয়াজ, খুব বেশি আওয়াজ দেওয়া জরুরি না। মাঝে মাঝে চুপে চুপে একাই কি সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি বলেন এখন আসলে কি মনে হয়, এই যে আমরা হয়তো সর্বোচ্চ 3 মিনিট করছি, 3 মিনিট না 2 মিনিট করছি, এই যে মনে হয় আপনাদের কি মনে হয় এখন কি তাবাত্তুল হয়ে গেছে? কি হয় নাই বলেন? তাবাত্তুল এই শব্দটা মুখস্থই করেন না। তাবাত্তুল বলেন, তাবাত্তুল মানে কি? সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করা। বলেন, সমস্ত সম্পর্ক কি করা? শুধু কার সাথে সম্পর্ক করা? তাহলে এই আমাদের এই 3 মিনিট কি এটা হয়ে গেছে আসলে? হ্যাঁ, এটা আমরা একটু রিহার্সাল করলাম, আমরা একটু মস্ক করলাম আর কি, একটু করলাম আর কি, যেন এভাবে কিছুটা করার, প্রতিদিন প্রতি রাত কিছুটা করার তৌফিক হয়ে যায়। কি বলেন? ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ। আপনি ফজর পড়ে ঘরে গেলেন, রাতে উঠতে পারেন নাই, ফজর পড়ে একটু হেঁটে হুঁটে চা চু খেয়ে ঘরে গেলেন, এবার আপনি দরজা লাগাবেন, ঘুমাবেন। এই সময় যদি 10টা মিনিট এমন করে করেন কেমন হবে? বলেন না ইনশাআল্লাহ।
মৌতের পরে তো তাবাত্তুল হবেই, ওই তাবাত্তুলের আর কি লাভ হবে? কবরে তাবাত্তুল হবে কি হবে না বলেন? কবরে কার কার সাথে সম্পর্ক থাকবে আর? তো তাবাত্তুল কি কবরে নিয়ে এখতিয়ার করতে বলছে না কবরের আগে? কি হয়, দুনিয়াতে থাকতে তাবাত্তুল না দুনিয়ার পরে তাবাত্তুল? তো এটা কবে করবেন আর? হ্যাঁ, ভোর রাত্রে উঠলেন, ভোর রাত্রে উঠে চুপি চুপি অজু করলেন, চুপি চুপি দু রাকাত দু রাকাত নামাজ পড়লেন, এরপরে তসবিটা হাতে নিলেন, এভাবে একটু করলেন তো কেমন হবে বলেন? আরে করবো তো ইনশাআল্লাহ। কবে করবেন এগুলো? হ্যাঁ, মরার আগে না মরার পরে? আজকে থেকে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।